এখানে গরুর মাংসের জন্য পাতিল বসাই দিলাম, দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা ও পেঁয়াজ। আর এখানে দুধ বসিয়ে দিলাম, আমি একটু পায়েস রান্না করব। আর এখানে মাংসেতে সব মশলা দিয়ে দিছি। আমি এখন মশলাটা মাখাইয়া পেঁয়াজে ছেড়ে দিব। এখানে আমার মাংসের পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলা মাখাইয়া রাখা মাংসটা দিয়ে দিব। আমার গরুর মাংসটা কিন্তু প্রায় কষানি হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে একটু মুরগির রোস্ট রান্না করব, তার জন্য আমি মুরগিটা আগে ভেজে নিচ্ছি। এখানে হালকা করে একটু হলুদ আর আদা রসুন মাখাইয়া নিলাম। এখন আমার মুরগিটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন কড়াইতে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি এখন রোস্টের জন্য বাটা মশলাটা দিয়ে দিলাম।
বেটা যাব গা।
আমি এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি।
ওই যে তোর নাম তোর ফ্যানটা ছাড়ি দিব না, আমি ফ্যানটা ছাড়ি দিব।
আর মশলাটা কষানি হলে আমি একটু পানি দিয়ে দিয়ে দিব। এখানে মুরগিগুলা ভেজে রাখছি। আমি কিন্তু এখানে কোনো রোস্টের মশলা কোনো কিছু ইউজ করতেছি না, একদম ঘরোয়াভাবে আমরা নিজের ঘরে যেভাবে মাংস রান্না করি শুধু সেই মশলা দিয়েই আমি রোস্টটা রান্না করতেছি। শুধু পেঁয়াজটা বেটে দিয়েছি। আমার মুরগির রোস্টটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর একটু ঝোলটা কমলে আমি নামিয়ে ফেলবো। আমার গরুর মাংসটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এখানে আমার রোস্টটাও কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।
আম্মু
আর এখন বাকি আছে পোলাওটা, আমি এখন পোলাওটা বসিয়ে দেব। আমি কিন্তু এখানে রুই মাছ বোনা করব। মাছগুলো আগেই ভেজে নিয়েছি। আর মাছের জন্য এখানে আমি কড়াইটা বসাই দিলাম। আমি এখানে পেঁয়াজের সাথে একটা টমেটো দিয়েছি আর বাটা মশলা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি গুঁড়া মরিচ। ভেজে রাখা মাছটা দিয়ে দিব। এখন আমার রুই মাছের তরকারি কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখানে পোলাওটা বসায় দিলাম। চালগুলো একটু ভেজে নিলাম। এখানে আমার পোলাওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার পায়েসটাও হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর এখানে রোস্ট আর রুই মাছ বোনা করেছি। আজকে খাবো পোলাওর সাথে রোস্ট, রুই মাছ বোনা, আর সাথে আছে পায়েস। এখানে হলো সালাদের আয়োজন। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই তৃতীয় প্লেট আমাকে বাদ।
এখানে আমরা সবাই খাইতে বসেছি। এই যে তুর্য, এই যে তালহা, এই যে তুষি, এই যে আমার আম্মা, এই যে তালহার আব্বু, এই যে তুষির আম্মু। এটা তালহার মা। হ্যাঁ, আমি তালহার মা। তালহা কি দিয়ে খাইতেছো? তোমার প্লেটে তো কিছুই নাই।
ভাত আছে, ভাত আর রোস্ট আর ঝোল আছে।
আমার ব্যবসা তো আমি খাইতাম না।
ও ওই পিসি পিসি দিলে বিয়ে হয়েছে।
কি আম্মা, তুমি মুরগি খাইবা না?
না, তাহলে ওরা কি করো, গরু দাও, মাছ দাও।
তাহলে তুষি ওই যে গরুর মাংস দাও নানুরে, পাটিটা এদিকে দাও।
তরকারি নাও তুমি কি?
এটা ভিডিও দিচ্ছি।
আমি চাইছি দিতাম, মানে আমার বকা দিয়ে বসেছি।
বুঝছি তো এটা।
আমি জীবনে দেখছি না। মানে
এত মজার খাবার জীবনে খাইছি না।
এ অকখনো মাংস খায় নাই।
আমি লেবু বেশি আর তুমি বেশি না।
আমি আমি তো একটা মাছ উঠে দেবো।